কে বলেছে dhaka শহরে শীত নেই? ভাই dhaka শহরে শীত পড়তেছে অ্যান্ড কাঁপাই ফেলতেছে। অবস্থা দেখছেন ওই পাশে পুরো সাদা সাদা হয়ে গেছে। আর এই শীতের মধ্যে আমি যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ, মানে আজকে আমার খবর আছে। এই শীতের মধ্যে আমাদের biker দের একটা সব থেকে বড় সমস্যা হয় কি জানেন? সেটা হলো সকালবেলা বাইক স্টার্ট দেওয়া। কারণ শীতের সকালে আমাদের বাইকের ইঞ্জিন কিন্তু ঠান্ডা, একদম বরফ হয়ে থাকে। তো সেই সময় বাইকটা স্টার্ট দেওয়া হয়ে যায় প্যারা। আবার অনেকের ব্যাটারি বসে থাকে, যার জন্য স্টার্ট দিতে হয়ে যায় কষ্ট। এখন এই শীতকালে এই জিনিসটা অ্যাভয়েড করা যায়? হ্যাঁ যায়। আপনি যদি চান তাহলে সকালবেলা আপনার বাইক খুব স্মুথলি স্টার্ট হইতে পারে। কয়েকটা বিষয়ে আপনি লক্ষ্য দিলে সকালবেলার এই প্যারা থেকে আপনি মুক্তি পাইতে পারেন। প্রথম কথা হইতেছে, আপনার বাইকে যদি কিক স্টার্ট থাকে আমার মতো, তাইলে চেষ্টা করবেন সকালবেলা কিক দিয়ে স্টার্ট দেওয়ার। এবং কিক দিয়ে শুধু স্টার্ট দিলে হবে না, এই যে চোখটা আছে, অনেকের কার্বোরেটরের ওই জায়গায় থাকে, আমার এই যে হাতের এইখানে আছে, দেখবেন কোন জায়গায় চোখটা আছে, এই চোখটা টান দিয়ে আপনি অন করে দিবেন, মানে সকালবেলা একটু ফুয়েলটা বেশি যাবে আর কি ইঞ্জিনের ভিতরে, তাইলে আপনার বাইকটা সহজে স্টার্ট হয়ে যাবে। এবং যাদের এফআই বাইক আছে তাদের আর কোনো কিছু করা লাগে না ভাই। এফআই বাইকে সকালবেলা প্রথম দিকে একটু আরপিএম বেশিই নেয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। এফআই বাইকে সিস্টেম করাই আছে, সকালবেলা যদি ইঞ্জিন ঠান্ডা লাগে এবং ওর প্রয়োজন যদি পড়ে ফুয়েল দেওয়ার, তাহলে ও এমনি আরপিএম বাড়ায় নেবে। আবার যাদের বাইক নর্মালি স্টার্ট হয় তাদের চোখ টান দেওয়ার দরকার নাই। যাদের ব্যাটারিতে একটু সমস্যা আছে বা স্পার্ক প্লাগের সমস্যা আছে তাদের চোখ টান দেওয়া লাগে। এবং সত্যি কথা হলো চোখ টান দিয়ে স্টার্ট দিলে সকালবেলা ভালো হয়। আমি নিজেও বাইক সকালে চোখ টান দিয়ে কিক মারে স্টার্ট দিই। আজকে সকালে একটা মজার ঘটনা ঘটছে। আমাদের শান ভাই, তার বাইকের ব্যাটারি বসে গেছে অ্যান্ড <laughs> সে বাইক স্টার্ট দিচ্ছে কিভাবে আপনাদের একটু ভিডিও করে দেখাইতে পারলে ভালো হইতো, বাট খেয়াল ছিল না আমার ভিডিও করতে। সে গাড়ি গিয়ারে ফেলতেছে, গিয়ারে ফেলে সে দৌড়ায় এসে ক্লাসটা ছেড়ে দিচ্ছে এবং তার গাড়িটা স্টার্ট হয়ে যাচ্ছে। এই জিনিসটাও একটা ট্রিক আমি আপনাদের একটু বলি। গাড়ি আপনি ডাবল স্ট্যান্ডে রাখবেন, রেখে তিন গিয়ার অথবা চার গিয়ারে আপনি গাড়ি নেবেন। গাড়ি নিয়ে পিছনের চাকা যদি আপনি ঘোরান একটু জোর করে, তাহলে আপনার বাইক স্টার্ট হয়ে যাবে। এটা কিন্তু বেশ ইফেক্টিভ একটা ট্রিক, আপনি চাইলে ইউজ করতে পারেন। শীতকালে যদি আপনার বাইকের স্পার্ক প্লাগের সমস্যা থাকে তাহলে কিন্তু সকালবেলা আপনার বাইক কিন্তু স্টার্ট হইতে চাইবে না। আপনি চেষ্টা করবেন যদি স্পার্ক প্লাগ বেশি পুরনো হয়ে যায় তাহলে স্পার্ক প্লাগটা চেঞ্জ করে ফেলার। যদি আপনি ইরিডিয়াম স্পার্ক প্লাগ ব্যবহার করতে পারেন সেটা হইলেও সব থেকে আপনার জন্য ভালো হয়, কারণ ইরিডিয়াম স্পার্ক প্লাগের স্পার্কের যে পাওয়ারের ক্ষমতা সেটা নর্মাল প্লাগের থেকে অনেক বেশি, যার কারণে সকালবেলার এই ইস্যুটা হয়তোবা কিছুটা হইলেও সর্ট আউট হইতে পারে। এরপরে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যে পাম্প থেকে ফুয়েল নিতেছেন সেই ফুয়েল পাম্পের ফুয়েল যেন ভালো হয়। যদি এর মধ্যে ঝামেলা থাকে বা পানি টানি মিশানো থাকে, তাইলে কিন্তু যাই করেন না কেন আপনার বাইক স্টার্ট হবে না। এটা শুধু শীতকালে বলে কথা না, সব সময় আপনি চেষ্টা করবেন আপনি যেই ফুয়েলটা ব্যবহার করতেছেন সেই ফুয়েলটা ভালো ব্যবহার করার, তাইলে আপনি এই সমস্যাটা অ্যাভয়েড করে চলতে পারবেন। আপনার বাইকে যদি শীতকালে ছোটোখাটো কোনো সমস্যা বের হয় তাহলে সেটা দ্রুত ঠিক করায় নেবেন। তার ফলে হয় কি, এই ছোট ছোট সমস্যা একটা সময় যে বড় ধরনের সমস্যায় রূপ নেয়, যার জন্য কিন্তু আপনার বাইকে সমস্যা হইতে পারে। এরপরে আসি ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল আপনার বাইকের জন্য যেটা রিকমেন্ডেড সেটাই ব্যবহার করেন। শীতকালে যদি আপনি মোটা ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, যেরকম আমার বাইকে রিকমেন্ড হইলো টেন ডাব্লু থার্টি, এখন যদি আমি টেন ডাব্লু ফিফটি ব্যবহার করি সেটা মোটা গ্রেডের ইঞ্জিন অয়েল, আমার ইঞ্জিনের হেড পর্যন্ত উঠতে যেয়ে অনেক সময় নেবে এবং লুব্রিকেন্ট করতেও সময় নেবে, যার ফলে আমার বাইকে একটা সমস্যা হবে সকালবেলাতেই। আর আমি সকালবেলা আর একটা জিনিস করি, সেটা হচ্ছে আমি পিছনের চাকা কয়েকটা পাক ঘুরাই নিই, যেন ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনের হেড পর্যন্ত ওঠে। এটা অনেকেই করে, আপনিও চাইলে করতে পারেন। আমি যখন আমার বাইকের পিছনের ডিস্কটা মুছি তখন আমি সুন্দর করে চাকাটা কয়েক পাক ঘুরাই নিই। আপনার বাইক যখন শীতকালে আপনি সার্ভিস করাবেন তখন একটা জিনিস খুব খেয়াল রাখবেন, বাইকের ওয়ারিংগুলো, ইলেকট্রিক যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে খুব একটু লক্ষ্য দিবেন। আর শীতকালে অনেকের বাইক ময়লা হয় না বলে অনেকে ধুইতে চায় না, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। আপনি চেষ্টা করেন আপনার শখের বাইক অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং ধুয়ে রাখার। তো মোটামুটি এই কয়েকটা বিষয়ে যদি আপনি খেয়াল রাখেন তাহলে আপনারে সকালে তেমন একটা প্যারা দিবে না। ও আর একটা তো বলতে ভুলেই গেছি, ব্যাটারির যে সমস্যাটা হয়, ব্যাটারিটা হচ্ছে বসে যায়। সকালবেলা যখন আপনি স্টার্ট দিতে যান তখন যদি আপনি বারবার সেলফ দেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। যার কারণে যাদের রিচার্জেবল আছে তারা রিচার্জ করে নেন, আর যাদের পাউডার ব্যাটারি লাগানো আছে তারা ব্যাটারিটা চেঞ্জ করে নেন, তাইলে এই প্রবলেমটার থেকে আপনি পুরোপুরি মুক্তি পাইতে পারেন আশা করা যায়। এখনও পর্যন্ত এই শীতে আমার এই প্রবলেমটা দেখা দেয়নি। প্রতিদিন সকালবেলা আপনার বাইকের একটা চেক আপ আছে, এটা অন্য একটা ভিডিওতে বলবো, আজকে না, যে প্রতিদিন সকালবেলা আপনি কি কি চেক আপ করে বের হইতে পারেন। আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো হয়তোবা অনেকেই জানে না, সেটা নিয়ে চিন্তা করছি একটা vlog করব। আর শীতের অবস্থা দেখছেন, এখনও ভাই সূর্যের মুখ চোখে দেখি নাই। এখন আমি আছি হচ্ছে হানিফ ফ্লাইওভারের উপরে, আর ঘড়িতে সময় হচ্ছে দশটা ছয়। অবস্থা দেখছেন কুয়াশার, ভাই ভালো পরিমাণে শীত পড়তেছে আজকে। আর আজকে সকালবেলা আমি ঘুমের থেকে উঠে কাপড় চোপড় ভিজাই দিছিলাম, তো মনে হইতেছে যে একটু ঠান্ডা ঠান্ডা লাগে গেছে, কারণ বেশ কিছু কাপড় চোপড় কাইছে তারপরে বের হইছি। ভাই ব্যাচেলার মানুষ করতেই হবে, কিছু করার নাই, নিজের জিনিস নিজে। এখন অনেকে বলতে পারেন ভাই বিয়ে করে নেন, ভাই যেমনি যে সুখ আছে এতেই চলতেছে ভাই, বেশি সুখের দরকার নাই। বেশি সুখ করতে গেলে ভাই ঝামেলা আছে। আর আমি সবসময় এই টোলটার জন্যই এই যে পকেটে টাকা রেডি করে রেখে দিই, বুঝছেন, যে টোলে আসবো, টাকা দেবো, চলে যাবো। আর স্লিপটা তেমন একটা নেয়ার বেশি একটা প্রয়োজন আমি মনে করি না, কারণ সামনে যায় কোনো জায়গায় চেক নাই, এর জন্য আমি স্লিপটা তেমন একটা নেই না। তবে হ্যাঁ, নিয়ম হচ্ছে স্লিপটা নেওয়ার। আর রোদও মোটামুটি হ্যাঁ আস্তে আস্তে বের হইতেছে। যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না। এই ভিডিও সংক্রান্ত যদি কারোর কোনো কোশ্চেন থাকে থাকে তাহলে অবশ্যই করতে পারেন। আর যদি ভিডিওটা কারোর উপকারে এসে থাকে এবং যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।